নমস্কার, আপনারা কেমন আছেন? জমি অ্যান্ড বাড়ি ডট কমে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই বলি বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর আপনাদের অসংখ্য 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 বার যেন ভালো কাটে এবং দু হাজার পঁচিশ আপনাদের জীবনে যেন একটা অন্য জায়গা করে নিতে পারে। আজকে যে প্রপার্টিটা নিয়ে এসেছি বন্ধুরা, এটার পরিমাণ ন বিঘা। এই যে সামনে দেখতে পাচ্ছেন কুড়ি ফুট চওড়া রাস্তা, সেখান থেকে প্লটের দিকে ঢুকে যাচ্ছি। এই যে প্লট, এবং এই প্লটটি রাস্তার ধারে প্রায় দশ থেকে পনেরো কাঠার মতো পরিমাণ একেবারে রাস্তার গায়ে। জমিটির শ্রেণী তড়া, মাটি প্রচণ্ড ভালো। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোল এই কর্নার থেকে শুরু। এরপর দুটো রাস্তা পেয়েছে। বেসিক্যালি প্লটে যে রাস্তাটা ঢুকছে বন্ধুরা, সেটা কুড়ি ফুটের একটা রাস্তা, এবং আরেকটা দিকে রাস্তার গায়ে আপনারা দেখতে পারবেন এই যে এখানে পুরো জমিটা আপনি দেখতে পাচ্ছেন রাস্তার ধারে। একটা দারুণ ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। এবং এই যে নবিঘা জমিটা রয়েছে একেবারে এনএইচ সিক্সটির কাছাকাছি, যেটা এই মুহূর্তে বাঁকুড়া থেকে রানীগঞ্জ হাই রোড। এবং এই নবিঘা যে জমি, এই নবিঘা জমির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোল অলরেডি জমির মধ্যেই রয়েছে। সাথে কাছাকাছি কাছাকাছি লোকেশন বন্ধুরা, গঙ্গাজলঘাটি থানা, গঙ্গাজলঘাটি ব্লক, বাঁকুড়া জেলার মধ্যে খুবই কাছে, ছ কিলোমিটারের মধ্যে। এবং এই যে নবিঘা জমিটি কোনো রকম কোনো আইনগত সমস্যা নেই। তাও বন্ধুরা আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই নিজের মতো করে আইনগত দিকগুলো একটু যাচিয়ে নেবেন। সাথে কোনো রকম কোনো ইনফরমেশন লাগলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন, হোয়াটসঅ্যাপ যে কোনো সময় করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, নিউ ইয়ার হিসাবে আপনাদের জন্য একটা দারুণ অফার রাখা হয়েছে মালিকের সাথে কথা বলে, যে বেসিক্যালি অন টেবিল কিছুটা নেগোসিয়েশন করা যাবে। আস্কিং প্রাইস আছে দু লক্ষ তিরিশ হাজার টাকা প্রতি বিঘা, সাথে অবশ্যই অন টেবিল নেগোসিয়েশন। তো বন্ধুরা দেরি করবেন না, এই জমিতে আপনাদের পছন্দ মতো কোনো যে কোনো ব্যবসা বলুন, আপনি চাইলে এগ্রি ফার্মিং বলুন, অ্যাগ্রো ফার্মিং, সাথে দেখতে পাচ্ছেন এই যে জমির সীমানা, সেখান থেকে পাশেই জমি, সেখানে দেখছেন ধান চাষের পর আবার জমি চষে দেওয়া হয়েছে, তার মানে চাষও খুব ভালো হয়। জমির মাটি অত্যন্ত ভালো বন্ধুরা। এই যে এখানে হচ্ছে জমির সীমানা, আমরা ছিলাম ওই পোল পেরিয়ে কুড়ি ফুট রাস্তা, যেটা প্লটের এন্ট্রি, এবং এই দিকে যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে সোনাঝুরি জঙ্গল, সেই সোনাঝুরি জঙ্গল পর্যন্ত। এইদিকে নিম গাছ, ইলেকট্রিক পোল, লাগোয়া কৃষি জমি তার সাইড পর্যন্ত। এই যে সুবিশাল ন বিঘা জমি বন্ধুরা, কোনো রকম কোনো ডিসপুটহীন, তিনজন মালিক, রেকর্ডেড ওনার। আপনারা চাইলেই এই সম্পূর্ণ প্রপার্টিটি আপনার হতে পারে। তো বন্ধুরা দেরি করবেন না, একটাই কথা বলবো, যে কোনো রকমের এক্সট্রা ইনফরমেশনের জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন, হোয়াটসঅ্যাপ যে কোনো সময় করতে পারেন। রাজেশ দ্বারা আপনার অবশ্যই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। আর হ্যাঁ বন্ধুরা, জমিটির কানেক্টিভিটি সত্যিই খুব ভালো, কারণ বাঁকুড়া থেকে রানীগঞ্জ এনএইচ, সেই এনএইচ থেকে যে সাব রোড হয়ে একটা গঙ্গাজল ঘাটি শালতোড়া যে রোড, সেই রোডের লাগোয়া জমিটি। এছাড়াও বাঁকুড়া টাউন এখান থেকে কুড়ি কিলোমিটারের মতো, বাকি কাছাকাছি রানীগঞ্জ, দুর্গাপুর এবং কাছাকাছি গ্রাম এই জমিটির একটু দূরে। আর কোনো রকম কোনো গ্রামের ভেতর বা পাড়ার ভেতর দিয়ে আসতে হচ্ছে না বন্ধুরা। আদারওয়াইজ প্রথমে ধরতে পারেন যদি এনএইচ সিক্সটি, এনএইচ থেকে ঘাটি শালতোড়া রোড, সেখান থেকে পিএমজি রোডে।
বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে জায়গাটা দেখালাম কোনো রকম কোনো অতিরিক্ত এডিট বাদ দিয়ে। এবার চলুন জমিটা থেকে কাছাকাছি বড় রাস্তা পর্যন্ত পুরো ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন দেখা যাক।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো প্রপার্টি নিয়ে হাজির হব।